এই এত বড় শিল্পীকে পেয়েছি আমরা, একটু জোরে হাত তালি হোক শিল্পীর জন্য। ধন্যবাদ।
খুব সুন্দর। দিদি, আপনি কিছু বলবেন?
আমাদের মহিষাদল এমনিতেই ঐতিহ্যপূর্ণ, তারপর প্রতি বছর এরকম সরস্বতী পুজো বলুন, হোলি।
এই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা ব্লগে স্বাগত। তো আজকে তোমরা জানো সকলেই যে আজকে সরস্বতী পুজো। তো একদম এই যে রেডি হয়ে গেছি, তো এরপরে বেরোবো, আমাদের প্রোগ্রাম হচ্ছে। তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম লাইভে এসে কাল রাত্রিবেলা যে আমাদের মানে ওখানে আমাদের প্রোগ্রাম আছে গড়ে, আমাদের পুজো হচ্ছে আর কি। তো চলো ওখানে আজকে সারাদিন থাকবো, মজা হবে, গল্প হবে, আড্ডা হবে মহিষাদল রাজবাড়িতে। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো।
তো গাইস, এখানে তো ভাই কি বলবো, আর বাইক নিয়ে এসেছিলাম, এত প্রচণ্ড ভিড় আমি আর ঢুকতে পারিনি, তাই এক সাইডে রেখে এখন আমি হেঁটে হেঁটে ঢুকছি রাজবাড়ির ভেতরে। যেহেতু মানে আমাদের যেখানে বসন্ত উৎসব হয়, তো ওখানেই হচ্ছে আম্রকুঞ্জে আমাদের পুজোটা। তো দেখতে পাচ্ছ এই যে যাচ্ছি হেঁটে হেঁটে, আর এতটাই ভিড়ের চাপ, 2 মিনিট কি 3 মিনিটের রাস্তা হয়তো 10 থেকে 20 মিনিট লেগে যেতে পারে। আর চারিদিকে দেখতে পাচ্ছ এত কাপেলদের ভিড়, মানে কি বলবো একদম মানে যেন একদম সরস্বতী পুজো কি না এখানে হচ্ছে না দুর্গাপুজোর অষ্টমী আজকে বোঝাই যাচ্ছে না, আর এতটাই ভিড়। তো তোমরা উপভোগ করো গোটা ভিডিওটা। চলো এখন হাঁটতে হাঁটতে যাওয়া যাক পুজো মণ্ডপের দিকে।
দেখি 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 একটু।
তো গাইস, এই যে মানে কি বলবো, আর এতটাই গান বাজছিল জোরে, তো কপিরাইট পড়ে যাবে, তাই জন্য আমাকে আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে।
লাস্ট কয়েক বছর তোমার সরস্বতী পুজো আর দুর্গা পুজো মানে মহিষাদলের একটা আলাদাই ঐতিহ্য, সাথে বসন্ত উৎসব মধ্যিখানে তো প্রচণ্ডই ভিড় হয় এই কটা ওকেশনে আমাদের মহিষাদলে। তো এখন এবছর আমাদের পুজোটা বড় করে হচ্ছে, তো পরের বছর থেকে আরও বড় করার চেষ্টা করব আমরা। তো একদম কাছাকাছি চলে এসেছি হাঁটতে হাঁটতে। গতকাল মানে সারা রাত ছিলাম আমরা এখানেই, তো একদম ভোরের বেলা বাড়ি গিয়েছি, তারপরে আবার রেডি রেডি হয়ে এখন বাজে প্রায় 10:30 10:45টার মতো বাজে এখন। তো এখন এই যে একদম কাছাকাছি পৌঁছে গেছি এখন পুজো মণ্ডপের। আর এখানে আমার একটা স্টেজ প্রোগ্রাম হচ্ছে। তো সকালবেলা আমি এসেছিলাম, তারপর আবার বেরিয়ে গেছিলাম, আবার তারপরে বেরিয়ে এখন একদম পুজো মণ্ডপের কাছাকাছি আছি। আর চারিদিকটা কত সুন্দর লাগছে, অসাধারণ ব্যাপার একটা, মানে সত্যি এক কথায় দুর্দান্ত। স্পেশালি আজকের দিনটা কচি কাচাদের জন্য, তো আমাদের জন্য ভালো। তো চলো একদম কাছাকাছি পৌঁছে গেছি, সামনের দিকে যাওয়া যাক।
তো এখানে দেখতে পাচ্ছ প্রোগ্রাম চলছে আর প্রচণ্ডই ভিড় হয়ে গেছে, মানুষজনের একদম ঠাসা ভিড় জমতে শুরু করেছে। তো পরের বছর আরও জাঁকজমক করে রাখার চেষ্টা করব, যাতে আমাদের পুজোটা এখন একদম এক নম্বর পজিশানে যেতে পারে, ঠিক আছে? তো চলো একদম সামনে এখন আমি, এরপরে তোমাদের কি কি হয় না হয় অবশ্যই দেখাবো, তুলে ধরবো তোমাদের জন্য। তো পুজোটাও প্রায় কমপ্লিটের পথে, আর একটু পরে আবার পুজো মানে হয়ে শেষ হবে। তো এই যে সামনেই একদম দাঁড়িয়েছি, আর এই যে আমাদের ফ্রন্টটা ঠিক এভাবে এরকমই ছিল, লোকজনের ভিড়টাও খুব প্রচণ্ডই ছিল এখানে। তো কন্টিনিউ করো তোমরা শেষ অবধি, অবশ্যই দেখতে থাকো, খুব ভালো লাগবে।
কাছাকাছি চলে আসুন, মঞ্চের দু সাইডে অনেক জায়গা আছে, মঞ্চের বাম পাশে অনেক জায়গা আছে, আপনারা চলে আসুন। আমরা একসঙ্গে, হ্যাঁ, আমরা প্রসাদ গ্রহণ করুন আপনারা, এবং সেই সঙ্গে আজকে রক ব্যান্ডের গান শুনবো এবং অনেক আনন্দ, অনেক খুশি, অনেক আনন্দ এবং অনেক ভালোবাসা সবাই মিলেমিশে আজকে আমরা শেয়ার করে নেব। এখন মঞ্চে রক ব্যান্ড স্মল not, মহিষাদলের নতুন রক ব্যান্ড স্মল not এই মুহূর্তে মঞ্চে পারফর্ম করছে। তাই তাদেরকে সবাইকে বলবো জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য, সবাই জোরে হাততালি। এবং সেই সঙ্গে ছাত্র ছাত্রী এবং আমাদের মহিষাদলের সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে বলবো আপনারা আসুন, সবাই আসুন, আমাদের এই সারস্বত উৎসবে অংশ নিন।
ব্যক্তি জেনে নেব। হ্যাঁ দাদা, কেমন লাগছে বলুন আজকের এখানে এসে কেমন লাগছে? আজকের এই আম্রকুঞ্জে কেমন লাগছে আপনার? খুবই ভালো, খুবই ভালো। দিদি কি বলবেন দিদি, আজকে এই যে আম্রকুঞ্জে এসেছেন কেমন লাগছে একটু বলুন।
খুব ভালো লাগছে।
আপনি কোথা থেকে এসেছেন?
মহিষাদল।
আচ্ছা আচ্ছা, আজকের এই সরস্বতী পুজোয় আমরা অনেক মানুষকে পেয়েছি, মহিষাদলের কাছে পিঠে অনেক মানুষজনকে পেয়েছি, কেমন লাগছে বলুন দিদি?
খুব সুন্দর, খুব আনন্দ। আজ আমরা গর্বিত যে আজ আমরা এখানে আমরা মঞ্চে এই এত বড় শিল্পীকে পেয়েছি আমরা। একটু জোরে হাত তালি হোক শিল্পীর জন্য। ধন্যবাদ।
খুব সুন্দর। দিদি আপনি কিছু বলবেন?
আমাদের মহিষাদল এমনিতেই ঐতিহ্যপূর্ণ, তারপর প্রতি বছর এরকম সরস্বতী পুজো বলুন, হোলি, এটা শুরু হয়েছে, খুব ভালো।
Thank you, ধন্যবাদ। সবাইকে জোরে হাততালি দিতে আহ্বান করছি। মঞ্চে এখন রকব্যান্ড, সেই সঙ্গে আমাদের মহারাজ চলে এসেছেন, মহারাজ এসছেন এবং আমাদের এরপরেই মহারাজকে আমরা বরণের পর্ব সেরে নেব এবং সেই সঙ্গে এখন মঞ্চে রক ব্যান্ড। এরপর আমরা বরণ করে নিচ্ছি তাপস মাইতি মহাশয়।
দিব্যমূর্তিম আচার্যরূপं প্রণবম নমামি। আচার্য।
তো তারই মধ্যে একটু ব্রেক ছিল মধ্যিখানে, আর ইঁদুরও পেটে ডন মারা শুরু করে দিয়েছিল। খিচুড়ি আলুর দম ছিল আমাদের প্রসাদ, তো খেয়ে নিলাম। এরপরে আরও একটা ব্যান্ড শুরু হবে, তো চলো ওখানেই যাওয়া যাক।
কমল নাহি নৃত্য করে, বোনেদের দিকে যাব। কমল নাহি নৃত্য করে।